নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব কাটোয়ার ডাটা দিয়ে আলু দিয়ে ডালের বড়া দিয়ে পাতলা করে ঝোল। গরমের দিনে যখন মাছ মাংস খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই রকম ডালের বড়া দিয়ে আর ডাটা আলু দিয়ে পাতলা ঝোল করলে মন্দ হয় না। দেখুন, তার জন্য এখানে আমি আলুগুলোকে লম্বা করে কেটে নিয়েছি আর ডাটাগুলোকেও কিন্তু কেটে পরিষ্কার করে ধুয়ে জলের মধ্যে রেখে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি মটর ডাল। মটর ডালটাকে আমি কিন্তু প্রায় তিন থেকে চার ঘন্টা মতো খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার এই ডালটাকে আমি একটা মিক্সির জারের ভেতরে নিয়ে নেব। দেখুন, ডাল কিন্তু মিক্সির জারের ভেতরে নিয়ে নিয়েছি। এবার এই ডালের মধ্যে দিয়ে দেব সামান্য একটু আদা। আদা দিয়ে আমি ডালটাকে কিন্তু একবারে মিহি করে পেস্ট করে নেব। দেখুন, এখানে ডাল কিন্তু খুব ভালো করে বেটে নিয়েছি। এবার এই ডালের মধ্যে আমি কিন্তু বেশ কিছু উপকরণ মেশাবো। এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকেও আমি কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে সমস্ত কিছু ডালের সঙ্গে কিন্তু মাখিয়ে নেব। খুব ভালো করে দেখুন ডালের সঙ্গে আমি মাখিয়ে নিয়েছি। এখানে ডালের সঙ্গে খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি ডালের বড়াগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখানে আমি সর্ষের তেলেই কিন্তু বড়াগুলোকে ভাজবো, আর একটু বেশি পরিমাণে আমি এখানে তেলটা ব্যবহার করেছি। এবার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব ডালের বড়াগুলো। ছোট ছোট আকারেই আমি কিন্তু বড়াগুলোকে তৈরি করব। কেননা এগুলো তেলে দিলে কিন্তু অনেকটাই বড় হবে, আর তার থেকেও বড় কথা এগুলো যখন আমরা ঝোলে দেব তখন কিন্তু আরও অনেকটাই বড় হয়ে যাবে। সেই কারণে বড়াগুলো যখন আমরা ভাজবো তখন কিন্তু সাইজে অনেকটাই ছোট করে ভাজবো। দেখুন, আমি এখানে প্রথমে দিয়ে দিয়েছি। এবার এইভাবে আমি নাড়তে নাড়তে বড়াগুলোকে কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এরকম বড়া কিন্তু আপনারা বিকালে চায়ের সঙ্গেও কিন্তু খেতে পারেন। দেখুন, আমার এখানে প্রথম কিছু বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এই বড়াগুলোকে কিন্তু আমি তুলে নিয়েছি। এবার এই ডালের বড়িগুলো আমি একটা পাত্রে তুলে নিয়েছি। নিয়ে বাকি যে ডালগুলো আছে সেই ডালের বড়িগুলোকেও কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব।
দেখুন, এখানে বাকি যে ডালটা ছিল সেটাকে আমি দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু আমি মিডিয়াম টু হাই আছে খুব ভালো করে বড়াগুলোকে ভেজে নেব। দেখুন, এখানেও কিন্তু বড়াগুলোকে একবারে গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এবার এই বড়াগুলোকে কিন্তু তুলে নেব। তুলে নিয়ে এবার ওই একই তেলের মধ্যেই আমি কিন্তু রান্নাটা তৈরি করব। দেখুন, এখানে সমস্ত বড়াগুলোই কিন্তু ভেজে নিয়েছি। এইরকম বড়া কিন্তু শুধু মুখে খেতেও খুব ভালো লাগে। দেখুন, এখানে মশলা বলতে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর নিয়েছি একটা টমেটো। এইগুলোর আমি একটু পেস্ট করে নেব। এবার ওই একই তেলের মধ্যেই আমি কিন্তু আলুগুলোকে প্রথমে দিয়ে দেব। প্রথমেই আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে হালকা করে একটু ভেজে নেব। দেখুন, এখানে আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার এই আলুর মধ্যেই আমি কিন্তু দিয়ে দেব কেটে রাখা ডাটাগুলো। ডাটাগুলোকেও কিন্তু হালকা করে একটু ভেজে নেব। এখানে আমি ডাটা আর আলু ভাজবার সময় কিন্তু কোনো রকম লবণ হলুদের ব্যবহার করিনি। এখানে দেখুন, আমি ডাটাটাকেও কিন্তু খুব ভালো করে একটু তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। ডাটাগুলোও কিন্তু আমাদের হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আলু আর ডাটা কিন্তু আমি তুলে নেব। ডাটা আর আলু তুলে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যে আমি আর এক চামচের মতো তেল যোগ করেছিলাম। যোগ করে এর মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি গোটা জিরে, হাফ চামচ মতো একটা শুকনো লঙ্কা আর দিয়েছি তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে একটু তেলের সঙ্গে মিশিয়ে নিয়েই এর মধ্যে বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে এই মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল যোগ করেছি। জল দিয়েছি কারণ আমি এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব।
সেই কারণে এখানে জল দিয়েছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিয়েছি একটু স্বাদ অনুযায়ী চিনি, যেহেতু নিরামিষ রান্না সেই কারণেই। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত কিছু এবার খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। দেখুন মশলাটা এইভাবে আমি একটু ঢাকা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, তাহলে কি হবে, মশলাটা কিন্তু ছিটকে বাইরে আসবে না। দেখুন মশলা থেকে খুব সুন্দরভাবেই তেলটা ছেড়ে গেছে আর মশলার কাঁচা গন্ধও কিন্তু চলে গেছে। এবার এই সময় এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডাটা আর আলু। ডাটা আর আলু দিয়ে কিন্তু মশলার সঙ্গে আমি আরও চার থেকে পাঁচ মিনিট মতো খুব ভালো করে একটু কষিয়ে নেব। ডাটা মশলার সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি ঢাকা দিয়ে মশলার সঙ্গে ডাটাটাকে আমি তিন থেকে চার মিনিট একটু মজতে দেব। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও কিন্তু একটু নাড়া দিয়ে নিচ্ছি। দেখুন এখানে ডাটার সঙ্গে আলু কিন্তু খুব সুন্দরভাবেই কষানো হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো জল। জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে, যেহেতু আমরা ডালের বড়িগুলো ব্যবহার করব। ডালের বড়িগুলো দেওয়ার সময় কিন্তু অনেকটাই জল টেনে নেবে, সেই কারণে এখানে ঝোলটা আমাদের একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে। এখন আমি আবারও একটু জল দিয়ে দিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব ডাটা আলু খুব ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আমি প্রায় সাত মিনিট থেকে আট মিনিট মতো একটু ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। ডাটা আলু কিন্তু খুব ভালোভাবেই আমাদের সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডাটা কিন্তু খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়াগুলো। ডালের বড়াগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি ফোটাবো না। ডালের বড়াগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়েই কিন্তু আমি আর ফোটাবো না, তারপরেই কিন্তু আমি তরকারিটাকে নামিয়ে নেব। এর থেকে বেশি ফোটালে ডালের বড়িগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে আসবে, সেই কারণে এখানে আমি আর কিন্তু ফোটাবো না।
নামিয়ে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই রকম গরমের দিনে কিন্তু গরম গরম ডালের বড়ি দিয়ে আলু দিয়ে আর ডাটা দিয়ে ঝোল, একদমই পাতলা ঝোল তৈরি করেছি। এরকম গরমের দিনে কিন্তু পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। আর খুবই কম মশলায় কিন্তু আমি রেসিপিটা তৈরি করেছি। আপনাদের যদি এই আমার এই ডাটা আলু দিয়ে ডালের বড়ির রেসিপিটি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।